এই তো চেষ্টা কোনোভাবে সম্ভব হচ্ছে না। রফিক ভাই, হ্যাঁ দেখেন
এ ভিডিও করেন, আমি
ইউটিউব চ্যানেল দেখাতে চলেছি দক্ষিণ অঞ্চলের প্যারিস রোড, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় প্রকৃতির খুব নিকটবর্তী থেকে উপলব্ধি করার জন্য সবচেয়ে ভালো জায়গা এটা। এটার নাম দিয়েছি আমি গরিবের প্যারিস রোড। না দেখলেই জায়গাটি মিস করবেন। এখন আমি চলে যাব সরাসরি কেওড়া খেতে। সুন্দরবনের গভীরে যাচ্ছি কেওড়া খাওয়ার জন্য। সামনে ওই ভাই আছে, খুবই সুন্দর দৃশ্য। হ্যাঁ, এখন আমরা কেওড়া খাওয়ার উদ্দেশ্যেই ছোট একটা বেড়ির পাত দিয়ে সুন্দরবনের গভীরে ঢুকতেছি। ওই দাদা, কি এখানে কি?
উঠবো। হুম, এটা কি গাছ?
হ্যাঁ, এটা বাইন গাছ, বাইন গাছ।
বাইন গাছ।
এই দেখেন দর্শক, বাইন গাছ, গায়ের কালারটা অনেক সবুজ সবুজ বা শুকনো গুঁড়ো হলুদের মতো দেখা যাচ্ছে। এটা কোনো ভাইরাস কিনা সেটাও জানি না। পানির ভিতরে অনেক অংশ ডুবে গেছে এই গাছটি।
না,
কেওড়া গাছের ওঠার চেষ্টা কোনোভাবে সম্ভব হচ্ছে না। রফিক ভাই, হ্যাঁ, ঘাড় বাঁধিয়ে দাদাকে উপরে তুলে দিল। এই দেখেন অবস্থা, মোজা সহ। কি এক অন্যরকম আনন্দ, অন্যরকম প্রশান্তি। যদি সরাসরি এই আনন্দটা উপভোগ না করতে পারেন বুঝতেই পারবেন না। দেখেন মনে হয় যেন একটা গরিয়াল উঠতেছে, গরিলা। হাই হাই দেন, হাই দেন। আরে একের
ছোট ছোট করে
ওরে ব্যাগ নিয়ে উঠতে হতো, ব্যাগ নিয়ে আসি নাই।
ব্যাগটা নিয়ে
এই আমরা বাইরে গেছে
আসার বানাবে বউ নিয়ে আসে, ব্যাগ
নিয়ে বউ বোর ভালোবাসে না আমার বড়টা, বোঝো না।
প্রচুর কেওড়া, কত বড় বড় কেওড়া। এই তো পাড়া হয়েছে এইমাত্র। হুম, খুব সুন্দর। কেওড়া সম্পর্কে একটা তথ্য দিই, কেওড়ায় প্রচুর পরিমাণ vitamin D, protein, vitamin C, অর্থাৎ ভিটামিন গ্রুপের যত উপাদান আছে কেওড়াতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। একটা কেওড়া দশটা আপেলের সমান। হ্যাঁ, এই দাদা কেওড়া ছেড়ে দেন। এই তো এক থল কেওড়া, কত সুন্দর। আহ কি সুন্দর, কি দেখেন।
এ ভিডিও করেন, আমি ফোনে নাই কি দেন।
ওরে আপনার বোঝা যাচ্ছে না, হ্যাঁ রোদ প্রচুর। এই যে গরিলা, শ্বেত ভাল্লুক, এই গেওয়া গাছের ভিতরেই কেওড়াগুলো আটকে রয়েছে। মাথায় ফেলেন না যেন। এই এ তো অনেক বড় কেওড়ার বাতি হয়ে গেছে। এই যে কত বড় বড়, ওটা অনেক বড় বড় কেওড়া, কতগুলো কেওড়া সুন্দরবন থেকে সংগ্রহ করলাম। গাছে উঠছে আমার জয় দাদা, খুবই শক্তিশালী ম্যান। হুম, কতগুলো কেওড়া দেখেন দর্শক। এটা গোড়া থেকে দেখি, লাইনে থাকে না, ক্যামেরা যাচ্ছে ওখানে। কত বড় গাছ, এই গাছে জয় দাদা উঠছে। এই এই যে চিতাবাঘ, হ্যাঁ দেখেন কত বড় গাছ, কত উপরে। আসেন আসেন চিতাবাঘ, আস্তে আস্তে নেমে আসেন।
এই ভিডিওটা স্পেশালি বৌদির কাছে মারি ওই দিন যে চিতাবাঘ করে উঠি যা।
শুধু বৌদির ভালোবাসার জন্য একবার মুখ ফুটে বলছে কেওড়া খাবে। দেখেন কোথায় উঠে গেছে, ভালোবাসা কারে কয়। সুন্দরবনের কেওড়া।
এসে লবণ দেখি
তুমিও রফিক ভাই কতগুলো কেওড়া সংগ্রহ করছে দেখেন। এই দেখেন মুখটা কোথায়,
গাছের ভিতর।
গাছের ভিতর। দেখেন সব কিন্তু কেওড়া, কতগুলো কেওড়া। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।